ওমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ওমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আন্ধার ঘরে একলা তোরে দিব রে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোরে দিব রে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। মাটি তোমার খাটি, মরলেও মাটি তোমার পিছু ছাড়বে না, মরলে মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা মাটির বিছানা, মাটি হবে ঠিকানা মাটির বিছানা, মাটিতে করাবে শয়ন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই রে সেটা শীতল পাটি, বন্ধু স্বজন কেউ পাশে থাকিবে না। সে ঘরে নাই রে বাতি, নাই সেটা শীতল পাটি, বন্ধু স্বজন কেউ পাশে থাকিবে না। নাই সেটা টেলিফোন, হবে না আলাফোন, নাই সেটা টেলিফোন, হবে না আলাফোন। বন্ধু আচরে কে মন, অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আন্ধার ঘরে একলা তোরে দিব রে দাফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।